যদি থাকে রুই মাছ আর থাকে পুঁই শাক, রান্নিকে বলে দিও হাঁড়িতে দু মুঠো চাল বেশি দিও। Well hello guys, welcome back to my new video. আজকে আমি বানালাম রুই মাছ দিয়ে খুব দারুণ একটা পুঁই শাকের রেসিপি, যা খেতে অসাধারণ টেস্টি। তো প্রথমে রুই মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। রুই মাছের এরকম কয়েকটা পিস নিয়ে নেবেন, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবারে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটাকে গরম করে নিতে হবে ভালো করে। নিয়ে মাছগুলো এক একে দিয়ে সব মাছগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি মাছটাকে। এবারে ওর মধ্যে আমি আলুগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে পুরো সিদ্ধ করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আর একটু পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে এবারে পুঁইশাকগুলো ভেজে নেব। পুঁইশাকের ডাঁটাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ওখানে আলু আর আলু ভেজেছি, যে লবণ আছে কিছু পরিমাণ, হলুদও আছে, আর আমার লবণ হলুদ দিতে লাগবে না। পুঁইশাক ডাঁটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে ভালো করে। এবারে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচানো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আদা রসুন পেস্ট এক চামচ পরিমাণ দিয়েছি। এবারে একটা টমেটো কুচানো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণ, জিরা গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, যখন তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে আমি আলু আর ডাঁটা ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু অবশ্যই খুব দারুণ টেস্ট আসবে আর মাংস লাগবে না আপনার। একবার অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন। এবারে এর মধ্যে গরম জল অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। দিয়ে যখন ঢাকনা দিয়ে দিতে হবে, ফুটে উঠবে যখন, তখন এবারে মাছ যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো জাল করে নিতে হবে। দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, ওভেন ওভেনটা অফ করে দিয়েছি। রান্নাটা দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে ও দারুণ টেস্টি হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে। তাহলে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করুন অবশ্যই অবশ্যই, এবং কমেন্টে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। তাহলে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, উপর আল্লাহর ইচ্ছায় আপনারা ভালো থাকবেন।